কি শুরু করছেন রে ভাই? আপনাদের কোনো কাজ নাই? আপনারা বেকার? ওই যে আমাদের মুজিব সাহেব বলে গেছিল না, যুদ্ধ করার চাইতে স্বাধীনতা রক্ষা করা নাকি অনেক বড় কঠিন। কথাটা আসলে বাস্তব। আজকে যখন শাকিব খান পুরো ইন্ডাস্ট্রিটাকে উপরে নিয়ে যাচ্ছে বিশ্ব বাজারে, তখন সবাই আবার শাকিব খানের পেছনে লেগে গেছেন। আপনাদের কোনো কাজকর্ম নাই নাকি? আজকে এই যে বাংলাদেশ টিম ইউএসএ খেলতেছে, খেলে ওখানে হারলো, এর পেছনে দায়ী কারা? এই ম্যানেজমেন্ট টিম। সেম আজকে শাকিব খানের পেছনে লাগছে এফডিসি। আপনাদেরকে কিছু আমি এক ভিডিও দেখাই, কিছুক্ষণ আগে ভিডিওটা পাবলিশ করা হইলো, শাকিব খানের পেছনে আবার লাগছে, এবার অনন্য মামুনেরও পেছনে লাগছে। কি বললো চলেন ভিডিওটা আপনাদেরকে দেখাই।
হয়েছিল আমাদের এখানে অ্যাকচুয়ালি আমরা গত মিটিংয়েই এটা আমরা ক্যান্সেল করে দিছি যে এই কোম্পানির কোনো ছবি আমরা অনুমতি দেব না।
এটা ক্যান্সেল করে দেওয়া হয়েছে,
এবং আজকে সেই ওই মানে এই তাদের যে চিঠি দিছে বা যেটা দিছে এটা নিয়ে আমরা কোনো আলোচনাই কিছু করি নাই। হ্যাঁ, কোনো আমরা এটাকে মানে এই চিঠিকে আমরা দেখি নাই। এখন এই দেখি নাই বলতে মানে আমরা অলরেডি এই আঠারো সংগঠন থেকে আমরা কোনো হিন্দি ছবির পারমিশন দেই নাই।
অ্যাকশন কার্ড ছাড়া অন্য কোনো কোম্পানি যদি আপনাদের কাছে অ্যাপ্লাই করে তাদেরকে
সেটা আমরা আমরা বিবেচনা বিবেচনা করবো আমরা, ঠিক আছে, বিবেচনা করবো।
বিবেচনা করব।
এইটা নিয়ে আমাদের আজকে কথা হয়েছে। আর বিভিন্ন আমাদের কিছু সাহায্য টাহায্য মানুষকে দেওয়ার দরকার ছিল, এটা আমরা দিচ্ছি।
মানে যখন কেউ দেখবেন উপরে উঠতেছে, পেছনে টেনে ধরার মানুষের কখনো অভাব হবে না রে ভাই। মানে দেখতেছে এরা লো বাজেটের সিনেমা বানায়, নিম্নমানের সিনেমা বানায়, পচা সিনেমা বানায়, যেগুলো বাঙালি খায় না, ঠিক আছে? এই সিনেমা বানিয়ে সারাটা জীবন বাঙালিদেরকে বোকা বানানোর চেষ্টা করতেছে। এখন যখন অ্যাকশন কাট এন্টারটেনমেন্ট বাইরের সিনেমা নিয়ে আসতেছে, তখন এদের এদের জ্বালা পোড়া উঠতেছে, এরা আর ঠিক মতন ব্যবসা করতে পারতেছে না, তাই না? আরে ভাই একটা কথা মনে রাখবেন, এখন এটা হচ্ছে ডিজিটাল মার্কেট, এখানে কেউ বাধা দিলেও বাধা মানবে না। আপনারা বাংলা ছবি চালাবেন, দর্শক পাবেন না, দর্শক হলে যাবেই না আপনার বাংলা সিনেমা দেখতে। এখন যখন উন্নত মানের সিনেমা তৈরি হচ্ছে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে, যখন শাকিব খান হাই লেভেলের সিনেমা তৈরি করতেছে, তখন আবার ওই শাকিব খানের পেছনে লাগছে। তাই যতই চেষ্টা করুক না কেন কোনো কাজ হবে না। আমরা শাকিব খানের পেছনে আগে থেকে আসি, সারাটা জীবন থাকবো, ঠিক আছে? আর যে শাকিব খানের একটা হিন্দি সিনেমা বানাইছে, ওইটা নিয়ে টানা হাসরা চলছে, তো কোনো সমস্যা নাই। অনন্য মামুন ওটা সিনেমাও বাংলাদেশে মুক্তি দেবেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।